আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতার পট পরিবর্তনের যে নির্বাচন, লোকসভা নির্বাচন, আমাদের দেশের জাতীয় সংসদ নির্বাচনের মতো সেই লোকসভা নির্বাচন হয়ে গেল। আমি পুরো ঘটনাটা দেখেছি এবং পুরো ঘটনা মূল্যায়ন করার চেষ্টা করেছি এবং শেষ সময় পর্যন্ত আমি আসলে অপেক্ষা করেছি এবং ভারতীয় নির্বাচন নিয়ে আমি আসলে একটি ভিডিও করিনি। আমার ইচ্ছা ছিল যে নির্বাচনের পরে এই ভিডিওগুলো করব, তথ্য, উপাত্ত এবং প্রমাণ সহকারে। তো শুধুমাত্র একটা বা দুটো ভিডিওতে আমি জাস্ট ইঙ্গিত দিয়েছিলাম যে মিস্টার নরেন্দ্র মোদীর পতন হচ্ছে। তো যেভাবে আসলে আমরা পতন আশা করেছিলাম, মূলত পতন তার চেয়েও অবমাননাকরভাবে হয়েছে, মারাত্মকভাবে হয়েছে এবং জটিল প্রকৃতির হয়েছে। যদি নির্বাচনে মোদী সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে একেবারে বিরোধী দলীয় নেতা হতেন, সেটি তার জন্য নিরাপদ ছিল এবং সম্মানজনক ছিল। কিন্তু তিনি যে একটি জটিল আবর্তের মধ্যে পড়ে গিয়েছেন, যেভাবে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজন আনপ্রেডিক্টেবল ভারতীয় রাজনীতিবিদদের যে সহযোগিতা নিয়ে তাকে যে দুর্বল একটি সরকার গড়তে হচ্ছে, এই সরকারের পরিণতি এক ঘন্টা স্থায়ী নাও হতে পারে, আবার এক বছরও চলতে পারে, আবার পাঁচ বছরও চলতে পারে। কিন্তু অনাগত দিনে যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে মোদী, প্রতি মুহূর্তে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যে কয়দিনই তিনি থাকেন না কেন। এই বিষয়গুলো নিয়ে ভারতীয় পত্রপত্রিকা আলাপ আলোচনা চলছে। বিশ্লেষক যারা বাংলা, ইংরেজি, হিন্দি, তারা প্রতিনিয়ত এখানে বলে যাচ্ছেন। একেবারে তরুণ ইউটিউবার ধ্রুব রাঠি থেকে শুরু করে সিএনএন এর একেবারে আমানপুর, ক্রিস্টিয়ান আমানপুর এর মতো যারা প্রাজ্ঞ মিডিয়া ব্যক্তিত্ব, তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে নিখুঁত পর্যালোচনা শুরু করেছেন। আমি পরে করতে চেয়েছিলাম এই কারণে যে আমাদের আসলে ভারতের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে খুব বেশি উল্লসিত হওয়ার কিছু নেই। সেখানে মোদির পতন হলেও বাংলাদেশের খুব বেশি কিছু হবে বা মোদির যাকে বলা হয় যদি বিজয় হয় তাতেও যে খুব বেশি পরিবর্তন হবে, not like that. আমাদের ভারতের যে নীতি, দিল্লির যে নীতি বাংলাদেশের ব্যাপারে, এটি মোরললেস একই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আসলে এটি নিয়ে আমি আর আসলে অত বাড়াবাড়ি নেই। কিন্তু এখন যে পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটি আসলে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। অনাগত দিনে কি কি সমীকরণ হতে পারে সেই বিষয়গুলো ধীরে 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 আমি আমি আমার সাধ্যমতো আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই যে মোদি, এই মোদির যে পতন, এই পতনের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সাতটি কারণ আজ আমি আপনাদেরকে বলবো।
এই সাতটি কারণের মধ্যে অর্ধেক হলো অপার্থিব আর অর্ধেক হলো পার্থিব। অর্থাৎ মানুষের কর্ম দ্বারা এই পরাজয় নিশ্চিত হয়েছে, আর দ্বিতীয়ত যেটা অপার্থিব সেটা হলো মানুষের অভিশাপ দ্বারা তার এই পরাজয় নিশ্চিত হয়েছে। আপনারা জানেন যে ভারতে প্রায় একশো বিশ কোটি বা তিরিশ কোটির মতো মানুষ রয়েছে, আর বাংলাদেশে রয়েছে আঠারো কোটি মানুষ। এবং এই আঠারো কোটি মানুষের সঙ্গে বাংলাদেশের যে মানে ঘেরাও করা ষাটটি রাজ্য রয়েছে, সে রাজ্যের লোক সংখ্যা প্রায় পঞ্চাশ কোটি। তো এই পঞ্চাশ কোটি আরও বেশি হতে পারে, পঞ্চাশ থেকে ষাট কোটির মতো হতে পারে এই সেভেন সিস্টারের অধিবাসী। তো এই ষাটটি রাজ্যই আপনি ঘুরে দেখুন, সেখানে মোদির ভূমিধস পরাজয় হয়েছে। এবং বাংলাদেশ ঘেরাও করা এই ষাটটি যে রাজ্য রয়েছে সেখানে হাজার বছর ধরে ও বাংলার মানুষ এ বাংলার মানুষ, ওপাশের আসামের মানুষ এ পাশের বাংলার মানুষ, ওপাশে ত্রিপুরার মানুষ এ পাশে বাংলার মানুষ, ওপাশের নাগাল্যান্ডের মানুষ এ পাশের বাংলার মানুষ, ওই পাশের মিজোরামের মানুষ এই পাশের বাংলার মানুষ, তো ওই পাশে ঝাড়খণ্ডের মানুষ এই পাশের বাংলাদেশের মানুষ, সব মিলিয়ে হাজার বছরের একটা এদের মেলবন্ধন রয়েছে। তো সব মিলিয়ে যদি আপনি বাংলাদেশের আঠারো কোটি ধরেন আর ওপাশের যদি আরো বান্ন তিপ্পান্ন কোটি ধরেন, তাহলে সত্তর কোটি মানুষ সরাসরি এই নির্বাচনে মিস্টার নরেন্দ্র মোদীকে অভিশাপ দিয়েছে।